এই ভিডিওতে বিস্তারিত বলবো আজকের পুরাতন ফ্যান লুপ কানেকশান ডিসকানেকশান হয়ে গেলে কিভাবে সেটা রিপেয়ার করা যায়, কিভাবে সেটা ঠিক করা যায়, সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, দেখাবো কিভাবে লুপটাকে রিপেয়ার করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমরা লুপটাকে রিপেয়ার করি, আবার নতুন করে লুপটা করতে থাকি। এই যে মাল দুটো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে সিটের বডি, এটা উষা হবে বা বাজাজ হবে। আর এটা হচ্ছে গিয়ে আগের গা ভারী বডি প্যাঁচ কয়েলের, ঠিক আছে। এইটাকে এখন আমরাকে লুপ করব, এটাকে ফ্রেশ করে নেব, এটাও ফ্রেশ করে নেব, তারপরে নতুন করে আবার লুপ করব। কিভাবে লুপটা করছি, কিভাবে পরিষ্কার করছি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। প্রথমত আমরা এখানে কি করব, খুব সাবধানের সাথে ধীরে সুস্থে কাজটা করতে হবে। কাটার নিয়ে নিলাম, লুপগুলো এখান থেকে কেটে নেব। এটা কিন্তু 4 লুপ করা আছে। 4 লুপের কারণটা কি সম্পূর্ণ বিস্তারিত বলবো, ভিডিওটা ওই জন্য করে বললাম, আস্তে আস্তে দেখতে থাকো। এটা 4 লুপ, 1 2 3 4, এটা 4 লুপ আছে, এটা 3 লুপ আছে। 3 লুপের কারণ কি, 4 লুপের কারণ কি, সম্পূর্ণ এই ভিডিওতে বিস্তারিত বলবো, দেখতে থাকো। এটাকে এখন সাইড করে দিলাম। এই 4 লুপের কানেকশানটা কেন হয়, আমার এখানে ফার্স্ট কয়েলের লুপ, ফার্স্ট কয়েলের সোজাসুজি যদি আমাদের টপ কয়েলটা চালানো যায় তাহলে 3 লুপ করলে কোনো অসুবিধে নেই। আর 4 লুপটা হয় কখন, যখন এখান থেকে এখানে আমার ফার্স্ট লুপ হওয়ার কথা, সেই জায়গাটা হয় এই সাইডে চালালাম বা এই সাইডে মেশিনটা ফার্স্ট কয়েলটা চালালাম, তখন সেটাকে আমরা রং কানেকশান বলি। রং কানেকশানের জন্য 4 লুপ করা হয়। 4 লুপ কানেকশান করলে তখন এখান থেকে রোটেশন চেঞ্জ করা যায়, যখন ফ্যানটা এদিকে ঘুরবে বা কিংবা এদিকে ঘুরবে, ঠিক আছে। এই বিস্তারিতটা এই জন্য করে রয়েছে। এখানে ফার্স্ট সুতোগুলো কেটে দেব, দিয়ে কি করব, এখানে ফ্রেশ করে নেব। খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। এটা আমি এখন পরিষ্কার করলাম না, জাস্ট তোমাদের দেখানোর জন্য। এটা কিন্তু রং চলেনি, তার সত্ত্বেও কিন্তু এটা 4 লুপ করেছে, 4 লুপ করেছে, কোনো অসুবিধা নেই, 4 লুপ করলে সমস্যা নেই। আচ্ছা, এখানে আমি 4 লুপ করবো না, এখানে আমি 3 লুপ করব। কিভাবে করব সম্পূর্ণ দেখাবো। যখন আমি 3 লুপ করব তখন আমরা কি করব, এই দু সাইডটা এটাকে লাল লুপ তার জুড়ে দেবো, এই দুটোকে সংযোগ করে লাল লুপ তার জুড়ে দেবো। এটাতে জুড়বো হলুদ তার, এটাতে জুড়বো ব্লু তার, ঠিক আছে, সবুজ তার। এটাকে ফ্রেশ করে নেব।
প্লাস নিয়ে নেব। এই কিউটা অনেক হার্ড হয়ে গেছে, সেই জন্য করে আস্তে আস্তে খুব ধীরে সুস্থে লুপগুলোকে ক্লিয়ার করে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। যখন রং কানেকশান হবে তখন চার লুপ করলে ঠিক আছে। এখন আমার এটা রং কানেকশান না, এটা আমি যখন লুপটাকে খুললাম তখন বুঝতে পারলাম যে এটা রং কানেকশান না। রং কানেকশান কখন হবে, এই এখানে ফার্স্ট লুপ, এই ফার্স্ট লুপের এর মাঝখানে টপ কয়েলের কানেকশান রয়েছে, তাহলে এটা রং চলেনি। যখন এখান না হয় এখান থেকে ফার্স্ট কয়েল স্টার্ট হবে, বা কিংবা এটা ছেড়ে এটা ফার্স্ট কানেকশান হবে, তখন সেটাকে রং কানেকশান, মানে ঠিক জায়গায় না হয়, হয় ডান দিক নয়তো বাঁ দিক যদি আগে কানেকশান হয় তাহলে সেটাকে রং বলা হয়। যখনই লুপটাকে পরিষ্কার করবে খুব ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করবে, কেন এই সরু সরু এত সরু তার যদি বাই চান্স ছিঁড়ে যায় বা কেটে যায় তখন কিন্তু সমস্যা হতে পারে। সেই জন্য বলছি কাজটা খুব ধীরে সুস্থে ধৈর্য ধরে কাজ করবে। তাহলে আমি যেরকম দেখালাম এটা চার লুপ ছিল, এবার আমি এটা তিন লুপ করছি, তোমাদেরকে দেখাচ্ছি পুরাতন কয়েল কিভাবে লুপ কানেকশান করতে হয়। অনেক সময় হাই ভোল্টেজ হয়ে লুপ কানেকশানটা ডিসকানেক্ট হয়ে যায়, হয়ে গেলে তখন অনেকে কি করে কয়েলটাকে পুরো বাদ করে দেয়, কয়েলটা বলে পুড়ে গেছে এই হয়েছে। না, একবার চেষ্টা করবে, অন্তত দেখার চেষ্টা করবে। তাহলে আমি কি জুড়লাম, যেটা বললাম এখানে হচ্ছে রানিং স্টার্টিং, এটা হচ্ছে স্টার্টিং কয়েল, এটা হচ্ছে রানিং কয়েল। এই শর্টিং করে লাল কালার, এটা কমন লাইন করে দিলাম। ব্লুটা প্লেন ক্যাপাসিটার স্টার্টিং কয়েল থেকে, আর যেটা ক্যাপাসিটার ভাই লাইন হলুদ সেটা টপ কয়েলের শেষ কানেকশান।
দেখছো সম্পূর্ণ কানেকশান এসে গেছে। তাহলে এই কয়েলটাকে আমরা বাতিল করে দিতাম, এই কয়েলটাকে আবার কোনো প্রকারে কাটিং হয়ে আবার নতুন কয়েল হতো, হতো কি হতো না? অবশ্যই হতো। তো এই কয়েলটাকে আমরা কিভাবে রিপেয়ার করলাম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখালাম। আর এরকম এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। এবারে আমি এখানে কি করব, সুন্দর করে কিউ দিয়ে লুপটাকে বাঁধতে থাকবো। লুপটা বাঁধার পরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা বলবো তোমাদের সামনে অথবা দেখাবো, ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। কেউ কিন্তু এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখাবে না, সেই সব ইম্পর্টেন্ট জিনিস আমি আজকে তোমাদের বলছি আর দেখাচ্ছি। অনেকে কিন্তু এই লুপ কিভাবে করতে হয় পুরাতন মালে দেখায় না। তাহলে আমরা যে এই লুপটা করলাম, এই লুপটা তো এমনিতে আমরা ছেড়ে দিতে পারি, এই মাল যদি আমরা ফিটিং করে দিই কিন্তু ফ্যানটা চলবে। যখন আবার কিন্তু হাই ভোল্টেজ হবে বা ডিসকানেক্ট হবে বা একটু লুজ কন্ট্যাক্ট হলে কিন্তু আবার এখানে কানেকশান ডিসকানেকশান করে দেবে। তাহলে আমরা কি করব, এটা কি দেখতে পাচ্ছ, এটা নিয়ে নিলাম ভার্নিশ, এখানে কিছুটা ভার্নিশ নিয়ে নিলাম। ভার্নিশটা কি করব, এই লুপের গোড়া দিয়ে ছেড়ে দেব।
এই লুপটাকে যেখানে যেখানে ঝালাই করেছি অবশ্যই লাগিয়ে দিলাম, তাহলে কি হবে, এটা সালফার পড়বে না। এই কয়েলটা আমি রেখে দিই বা কিংবা ফ্যানটা ফিটিং করে না চালাই বা কোনো প্রকারে হাই ভোল্টেজ হয়েছে, কোনোতে আর অসুবিধা হবে না, তাহলে এর লংজিভিটি অনেক বেড়ে যাবে। তাহলে এরকমভাবে অবশ্যই ভার্নিশ করে নেব। বিষয়গুলো বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। এবার হচ্ছে কি আসি বাজাজের ক্ষেত্রে। বাজাজের ক্ষেত্রে সেমভাবে আমরা ওইভাবে কানেকশান করে নেব, লুপ পরিষ্কার করে ক্লিয়ারভাবে কানেকশান করে একইভাবে। প্রথমত কী করব, কাটার দিয়ে কেটে দিলাম। এখানে কিন্তু কোনো হুটপাট করা যাবে না, কোনো তাড়াহুড়ো করে উত্তেজিত হয়ে কোনো কাজ করতে যাবে না, তাহলে কিন্তু সম্পূর্ণ কয়েলটা নষ্ট হয়ে যাবে। তাহলে কি করব আমরা, এখানে একটা একটা করে তুলতে থাকবো, একটা একটা করে তুলতে থাকবো। কীভাবে ক্লিয়ার করছি, কীভাবে কি করছি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। শুধু ধৈর্য ধরে একটু দেখতে থাকো, দেখলে অবশ্যই উপকার লাগবে। তাহলে আমি কি সিস্টেমে বের করলাম, এটা পুরাতন, এর বডিতে হালকা হালকা করে এরমভাবে প্রেশার দেব। আবার এটা স্লিপিংটা এর গায়ে এরকমভাবে হালকাভাবে প্রেশার দেবো, প্রেশার দেবো, উঠে চলে এসছে। এখানে এটা ছাড়ছে না, তাহলে কি করব, এর মাথা দিয়ে হালকা হালকা করে এমনভাবে টিউটাকে পরিষ্কার করতে হবে কয়েলে না আঘাত লাগে।
অনেক ধৈর্যের কাজ, ধৈর্য ধরে কাজটা করতে হবে। টিউটাকে এত হার্ড হয়ে গেছে যে এখান থেকে ছাড়ানো যাচ্ছে না। তাহলে আমি কি করছি, এর যে ভান্ডিসের টেম্পারটা এটাকে পুড়িয়ে দিচ্ছি। তাহলে এটাও আমাদের ঠিক হয়ে গেছে। কীভাবে চেক করলাম, এটাই লাইন পাচ্ছে কানেকশান ব্লুটা, এই রেডের লাইন পাচ্ছে, তাহলে কয়েলটা সাকসেসফুল হয়ে গেল। এটাকে লুপ বেঁধে দেবো।
আবার কি করব, এই ভার্নিশটা এর মধ্যেও একটু দিয়ে দেবো। দেখতে পাচ্ছ লুপটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।